এই রকম টক ঝাল আচার হলে আর কিছুই লাগে না। তো দেখুন, এই যে আম গাছ থেকে আম পেড়ে আমি নিয়ে এসেছি আমার ফ্ল্যাটে। অনেকগুলো আম, অনেক রকমই আচার হবে। এগুলো আগে ধুয়ে নেব, নিয়ে কিছু আমের আমি টক ঝাল আচার করব। এগুলো ধুয়ে মুছে নিয়েছি। এবার আমি একে একে আমগুলো ছিলে নেব। আশা করি সকলেই খুব ভালো আছেন। Simply Urmiতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। তো সবগুলো প্রায় আমার ছেলা হয়ে গেছে। তো এগুলো কিন্তু আটি হয়নি, তো হাফ কেটে তারপরে পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। সবগুলো কাটা হয়ে গেছে, একদম পাতলা করে কেটেছি। এবার আমি একটা প্লাস্টিকের পাত্রে, বড় পাত্রে নিয়েছি, নিয়ে একটু লবণ দিচ্ছি পরিমাণ মতো আর একটু হলুদ দিয়ে আমি খুব ভালো করে এটা মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নেওয়ার পর এগুলোকে আমি এই ট্রেতে বা যে কোনো বড় পাত্রে আমি ফ্যানের নিচে রাতভর রেখে দেব। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এটা আমি বানাবো। যারা ফ্ল্যাটে থাকেন, ফ্ল্যাটে রোদ আসে না, বাইরে থাকেন, সেক্ষেত্রে ছাদও হয়তো ব্যবহার করা মুশকিল, সেক্ষেত্রে এভাবে আপনারা বানিয়ে নিতে পারবেন। এবার মাঝখানে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এই দেখুন কিছু জল বেরিয়েছে, এই জলটা কিন্তু আমি ফেলে দেব। তো ওটা জল ফেলে দিয়ে আবারও ফ্যানের নিচে রেখেছি। আর অনেকগুলোই মশলা আমার লাগবে। তার মধ্যে দেখুন এখানে মৌরি নিচ্ছি আমি বড় চামচের চার চামচ পরিমাণে, আর ধনে এটাও বড় চামচের চার চামচ পরিমাণে। ধনে আর মৌরিটা একটু বেশি। আর এই যে নিলাম মেথি, এটা দু চামচ, কালো জিরেও দু চামচ। আর এখানে এটা নিচ্ছি আমি আজওয়াইন বা জোয়ান, আর এই সর্ষেটা আমার পরে লাগবে। আর কিছুটা গোটা লঙ্কা দিয়ে দিলাম। এবার একটা কড়াইতে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। এগুলো যেহেতু আমার রোদে দেওয়া নেই, তাই জন্য আমি একদম লো ফ্লেমে রেখে একটু গরম করে নিয়ে তারপরে রোদে দেওয়া গোটা জিরে আমি এক মুঠো পরিমাণ অ্যাড করলাম। এবার ভালো করে লো ফ্লেমে রেখে এটাকে ভেজে নিয়েছি, যেন একদম লাল লাল না হয়।
এবার এই গরম গরম এটাতে আমি সর্ষে মেশাবো। সর্ষে ভাজলে তিতো হয়ে যায়, ওই জন্য সর্ষেটা আর ভাজবো না, এই গরমেই এটা মুচমুচে হয়ে যাবে। সর্ষেটা দিলাম আমি যেমন ধনিয়া আর মৌরি দিয়েছি সেই পরিমাণেই। এবার মিক্সিং জারে আমি এটাকে গুঁড়ো করে নেব। একদম মিহি পাউডার নয়, একটু গোটা থাকলে ভালো হয়। সবগুলো গুঁড়ো হয়ে গেছে। আর ওদিকে আমি ফ্যান চালিয়ে আমগুলো শুকাতে রেখেছি, মশলাটা রেডি করি। এবার লবণ দেব পরিমাণ মতো। যেহেতু একটু রস বেরিয়েছে, লবণটা একটু বেরিয়ে যাবে। আর লঙ্কা গুঁড়ো দিচ্ছি, এটাও পছন্দ মতো পরিমাণ মতো। আর হলুদ গুঁড়ো ব্যবহার করছি, যে যে পরিমাণে আমের আচার বানানো হবে সে তেমন পরিমাণেই মশলাটা দেওয়া হবে আর কি। আর আমি মশলা একটু বেশি রাখি, কারণ আমি বিভিন্ন রান্নাতেও ব্যবহার করি। এবার মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই আমগুলো দেখুন গায়ে একদম আর জল নেই, শুকিয়ে গেছে। এবার এতে আমি মশলাটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মশলাটা আমের সাথে মেখে নিতে হবে। যদিও বা আমে একটু রস থেকেও থাকে, কোনো ভয় নেই, কিছুই হবে না। খুব ভালো করে মিশিয়ে নেব যাতে আমের গায়ে মশলা প্রত্যেকটা আমের গায়ে যেন ভালোভাবে লাগে। লাগানো হয়ে গেছে। এবার আমি একটা কাচের জার নিয়েছি, এটা আমার কেনা জার। আপনাদের কাছে বাড়িতে যদি থাকে সেটাও মুছে নিয়ে নিতে, একদম শুকনো হতে হবে জারটা। এবার মশলা মাখা আমগুলো আমি জারের মধ্যে দিয়ে দেব, একদম চেপে চেপে দিয়ে দেব, একদম চেপে চেপে দিয়েছি। এক জার হয়ে গেছে। এবার আমি ঢাকনা বন্ধ করে রেখে দেব। এটাও আমি বারো ঘন্টা মতো রেখে দেব। মশলার সাথে আমের সাথে জারের মধ্যে ওটা কাজ হতে শুরু হয়ে গেছে। এবার এখানে দুটো রসুন বড় বড় কোয়ার নিয়ে থিতো করে নিয়েছি, আর সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি দুশো গ্রাম পরিমাণে সর্ষের তেল দিয়েছি, দিয়ে থিতো করা রসুনটা দিয়ে দিলাম। তেল গরম হওয়ার জন্য আমি ওয়েট করিনি। এবার গ্যাসটাকে একটু হাই করে আবার বন্ধ করে দিয়েছি। যেই রসুনটা একটু ফুটতে শুরু করেছে সেই গ্যাসটাকে বন্ধ করে তারপরে আমি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিলাম, কালারটা একদম লাল হওয়ার জন্য। গ্যাসটা বন্ধ করে এবার আমি ঠান্ডা করে নেব খুব ভালো করে।
সামান্য গরম থাকলেও অসুবিধা নেই, একটাই ভয় যে কাচের জার যাতে ফেটে না যায়, নাহলে একটু গরম দিলেও অসুবিধা হয় না। এবার বারো ঘন্টা বাদে আমি জারটা খুলে দেখলাম দারুণ একটা ফ্লেভার আসছে। এবার এই তেলটা আমি এই দিয়ে দেব আমের মধ্যে। ধীরে ধীরে দেব, কারণ এটা খুব ধীরে ধীরেই শোক করে, একেবারে তেল দিলে উপর থেকে উপচে পড়ার ভয় থাকে। আর এই যে রসুনটা দেওয়া হয়েছে এর জন্য এর ফ্লেভারটা দারুণ আসবে। এই দেখুন তেল দিলে কত ধীরে ধীরে এর ভিতরে যাচ্ছে, দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার দিয়ে উপর থেকে একটু নেড়ে দেব যাতে রসুনটা একটু মিশে যায়। আর রসুনে যেহেতু রসুন তেলের একটা কম্বাইন একটা ফ্লেভার এসছে, নিচে অবধি রসুনের গন্ধ অলরেডি চলে গেছে। এ দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি ঢাকনা বন্ধ করে আমার ডাইনিং টেবিলে তুলে রেখে দেব। আর কিছুই প্রয়োজন নেই, রেডি হয়ে গেছে। রোদে না দিলেও চলবে, আর যদি মনে হয় যে একদিন রোদে দেবেন দিতে পারেন, না দিলেও এটা এক থেকে দু বছর খুব ভালো থাকবে। এবার আমি এক সপ্তাহের জন্য এইভাবে রেখে দিয়েছিলাম, এক সপ্তাহ বাদে আপনাদেরকে দেখাচ্ছি আচারটা কেমন মজে গেছে দেখুন, বিনা রোদে দিয়ে। আশা করি আপনাদের মেথডটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যুক্ত হয়ে যেতে পারেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই দেখুন একটা আম আপনাদেরকে তুলে দেখাচ্ছি, কত সুন্দর মশলা মাখাও হয়েছে আর আচারটা একদম রেডি হয়ে গেছে। আবার দেখা হবে আপনাদের মাঝে। ধন্যবাদ।